জোড়া বন্ডের সুবিধা নিয়ে এর আগে আমরা অনেক কথা বলেছি, আজ আমরা জোড়া বন্ডের অসুবিধা নিয়ে আলোচনা করব। জোড়া বন্ডের তিনটি অসুবিধা আছে, তার মধ্যে সবচেয়ে ছোট যে অসুবিধা সেটি হচ্ছে এতে আপনার পুরস্কার জেতার সম্ভাবনা অর্ধেক হয়ে যায়। এর কারণ হলো ড্রয়ের সময় আপনার দুটি আলাদা বন্ডের নাম্বারকে একটি একক নাম্বার হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনার কাছে দুটি ভিন্ন নাম্বারের বন্ড থাকে তাহলে আপনার পুরস্কার জেতার দুটি আলাদা সুযোগ থাকে, কিন্তু জোড়া বন্ডের ক্ষেত্রে আপনার দুইটি নাম্বার মিলে একটি মাত্র সুযোগ তৈরি করে। তাই স্বাভাবিকভাবেই জোড়া বন্ডের ক্ষেত্রে আপনার পুরস্কার জেতার সম্ভাবনা অর্ধেক হয়ে যায়। জোড়া বন্ডের দ্বিতীয় বড় অসুবিধা হচ্ছে এটা সংগ্রহের প্রক্রিয়া। অন্যের সাথে প্রাইজ বন্ড অদল বদল করা কিংবা ব্যাংক থেকে প্রাইজ বন্ড কিনে এনে জোড়া মেলানো বেশ ঝামেলার কাজ। অনেক সময় জোড়া বন্ডের জন্য মেসেজ পাঠিয়েও উত্তর না আসা বেশ অস্বস্তিকর। পরিচিত আমার অনেকেই আছেন যারা মাথার ঘাম পায়ে ফেলে এই জোড়া বন্ড সংগ্রহ করেন। এই কাজটি আসলে অনেক পরিশ্রমের এবং কঠিন ঝামেলার। জোড়া বন্ড সংগ্রহের সবচেয়ে বড় অসুবিধা হলো এর নেশায় আসক্ত হয়ে পড়া। এই নেশা বড়ই মারাত্মক। পুরনো কয়েন বা ডাক টিকিট সংগ্রহের নেশার মতোই একবার ধরলে ছাড়া কঠিন। তবে বাজে কোনো নেশার চেয়ে এ নেশা তো অনেক ভালো।